ওপরে সিঙ্গাপুরের মতো মেট্রো রেল আর নিচ দিকে কক্সবাজারের মতো পানি। এই হলো আমাদের মিরপুরের অবস্থা। সিটি কর্পোরেশন, নগর পরিকল্পনা বিভাগ, গ্যাস, ওয়াসা এবং জনপ্রতিনিধিদের বছরের পর বছর ধরে করতে থাকা অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনার জন্য ঢাকাবাসীরা আমরা এখন চাইলেই আসলে কক্সবাজারের ফিল নিতে পারি। একটু বৃষ্টি পড়লে আমরা এখন কক্সবাজারের ফিল পাচ্ছি। একটা জিনিস খুব ইন্টারেস্টিং, বৃষ্টির পানি দেখার জন্য সিএনজি, বাস, রিক্সা এবং গাড়িতে করে থাকা মানুষজন সব দাঁড়িয়ে আছে। বাহ, নামাজ পড়তে যাওয়ার পথে একদম ফ্রিতে কক্সবাজার ট্রিপ হয়ে যাচ্ছে। এ কি, কক্সবাজারের মতো ডাবের খোসাও দেখা যাচ্ছে এদিক সেদিক।